আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্রজি দুর্গার বোধন করেছিলেন স্বর্গের যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকেও অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়। তার মহাতেই ছিল জাগরুক আগুর হয়ে চলে উঠ মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে সে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞানে ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেলে পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগ দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যার এটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন সারের নোংরা হাতটা মোছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা করে অর্থেই কাকাশি মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে দুর্দার মহাকাশচারী হবেই বটেকে দুর্গা বিশ্বায়নে উন্নয়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নমস্তুতে তে পত্নীব্রতে মহামুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে করবে নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগালবে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাঁধেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশুধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্ত আন্দোলনে উগ্রপন্থী প্রতি কর্মযজ্ঞে আঁতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রেই করুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা तुझे सलाम